জয় যিশু। আজ ছয়ই জুলাই। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যারা অন্তর্মুখী হয়ে কাজ করে তারাই সেবার আনন্দ বিশেষ করে আহরণ করে। জানি আমি আছো তুমি অন্তরাত্মা মাঝে, জানি আমি এ কথা যে শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে, জানি আমি তুমি মোর একমাত্র প্রাণ, জানি আমি এ কথা যে আজ কাল যুগ যুগ অপার অনন্তকাল। উপদেশ: প্রেম, ক্ষমা, অপরের প্রতি সহানুভূতি, এই সকল গুণ আমাদের অন্তর হতে বাহিরে প্রকাশিত হয়। মানুষের আত্মা প্রসারিত হলেই এই সকলের বিনাশ হয়। সকলের জীবনেই আছে এক আদর্শ। সকলকে ভালোবাসবে, সকলের সেবা করবে, সংসারের লোকে কি বলুক বা না বলুক তা অগ্রাহ্য করবে। সকল কাজের মধ্যে নিজেকে শান্ত ও অবিচলিত রাখাই হল সবচেয়ে বড় কথা। আর কখনো অস্থির বা ম্রিয়মাণ হলে চলবে না। যতদিন আমাদের দেহ মন তার যোগ্য যন্ত্রস্বরূপ না হয়, ততদিন আমরা সত্যি সেবা করতে পারি না। কখন আমরা যথার্থ সুখী? যখন আমরা সকল মানুষের সঙ্গে একটা আন্তরিক আধ্যাত্মিক সম্পর্ক অনুভব করছি, যখন আমাদের অন্তর্দৃষ্টি হতে স্বার্থের অবগুণ্ঠন উঠে গিয়েছে এবং আমরা বুঝেছি যে আত্মা ও পরমাত্মা এক এবং সমগ্র মানবের সঙ্গে আমরা যুক্ত। প্রার্থনা। হে দয়াল প্রভু, তুমি আমার জীবনকে অবিচলিত বিশ্বাস ও ভক্তিতে তোমার সঙ্গে বেঁধে রাখো। এই হৃদয় হতে আমিত্বজনিত সকল সংকীর্ণতা দূর করো আর আমাকে তোমার সেবায় অক্লান্ত হতে দাও।
তুমি আশীর্বাদ করো যেন আমি তোমার সেবা করে কৃতার্থ হই। আমার প্রত্যেক কাজের মধ্যে আমি যেন ভালোবাসা প্রকাশ করি, আর তোমাকে বা তোমার সন্তানদের যেন কখনো ভুলে না যাই।